পক্ষ বা শ্রমিক পক্ষ এরা কেউই যদি অসৎ শ্রমনীতি অবলম্বন করে তাহলে আইন তাকে শাস্তিমূলক হিসাবে কোনো পদক্ষেপ নেবে কিনা। যেহেতু শ্রমবাজার সারা পৃথিবীতেই একটা স্বীকৃত প্রতিষ্ঠানের মতো সারা পৃথিবীতে তার জাল ছড়িয়ে রেখেছে, কাজে শ্রমিকদের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধার পাশাপাশি শ্রমিক এবং মালিককে উভয়কেই পানিশমেন্টের মুখোমুখি হতে পারে। সেটাই আমরা দেখব। আমাদের আমাদের যে শ্রম আইন যেটা সংশোধন হলো দুই হাজার তেইশে, ওর দুশো একানব্বই ধারাতে বিভিন্ন দণ্ডের কথা বলে বলা হচ্ছে কোন কোন অনিয়ম করলে কি পানিশমেন্টটা হবে। আমরা দেখতে পাই একশো পঁচানব্বই ধারাতে আমরা যে মালিক পক্ষের অসৎ শ্রমনীতির কথা বলছিলাম, সেই অসৎ শ্রমনীতিটার জন্য মালিকের কি দণ্ড হতে পারে? বলা হচ্ছে এক বছর পর্যন্ত কারাদণ্ড বা দশ হাজার টাকার মতো জরিমানা অথবা উভয় দণ্ড, দুটোই হতে পারে। শুধু মালিক মালিকের এক বছর পর্যন্ত কারাদণ্ড হলে মালিকের অবস্থা খারাপ হয়ে যাবে, অথবা দশ হাজার অথবা উভয় দণ্ড। আচ্ছা, শ্রমিকের ক্ষেত্রে কীরকম? Same rules. শ্রমিক যদি ওই যে একশো ছিয়ানব্বই ধারাতে যেই মোটামুটি দশটি অসৎ শ্রমনীতি বলা হয়েছে ওগুলির যদি কোনো একটাও করে এবং অবশ্যই যদি সেটা আইনের দৃষ্টিকোণ থেকে প্রমাণিত হয়, তাহলে শ্রমিকের এই দণ্ডের পলিসি থেকে তার বেরিয়ে আসার কোনো সুযোগ নাই এবং তখনই তাকে এক বছর পর্যন্ত কারাদণ্ড, দশ হাজার টাকার মতো জরিমানা অথবা উভয় দণ্ড তার বেলাতে প্রযোজ্য। আচ্ছা, এখন আমরা দেখব তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশও এখানে একটা ফ্যাক্ট হয়ে দাঁড়াচ্ছে কিনা। আমাদের আইন বলছে একশো ছিয়ানব্বই ধারা অনুযায়ী, একশো ছিয়ানব্বই মানে কি শ্রমিকদের ক্ষেত্রে, শ্রমিকদের ক্ষেত্রে যদি এমন কোনো ব্যক্তি অসৎ শ্রমনীতি কি জন্য দোষী সাব্যস্ত হন যে আসলে ট্রেড ইউনিয়নের সদস্যও না, এমনকি শ্রমিকও না, অর্থাৎ বহিরাগত, শ্রমিকদের পক্ষে যদি বহিরাগত কোনো ব্যক্তিদের আবির্ভাব ঘটে যিনি ট্রেড ইউনিয়নের সদস্যও না শ্রমিকও না, তাহলে তার বেলাতে কি ঘটবে? তাহলে আইন চলে আসবে তার বেলাতে জন্য একই রকম পলিসি, অর্থাৎ এক বছর পর্যন্ত কারাদণ্ড, এক হাজার টাকা পর্যন্ত জরিমানা বা উভয় দণ্ড। তাহলে আমরা যদি অসৎ শ্রমনীতিটাকে ওভারঅল খেয়াল করতে চাই তাহলে আমরা একটা জায়গায় বোঝাতে পারি যে যেই অসৎ শ্রমনীতি করুক, মালিক করুক, শ্রমিক করুক, শ্রমিকদের পক্ষে বহিরাগত করুক, সেম পানিশমেন্ট, এক বছর অথবা দশ হাজার টাকা পর্যন্ত অথবা উভয়টাই আদালত দিতে পারেন। এর মাধ্যমে আমরা অসৎ শ্রমনীতির দণ্ডগুলি পড়লাম, যেগুলি আমাদের মূলত এই জিনিসগুলি সমাধান করতে সহায়ক করবে। আমরা মূলত এই পাঠটার মধ্যে এতটুকুই পড়ব।